হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Voligel। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Voligel এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Diclofenac sodium. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Arthritic pain, back pain, neck pain, joint pain, muscle pain. তো বন্ধুরা, এইসব ব্যথার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। মাংসপেশির প্রদাহ ব্যথা, যেমন হাড়ের ব্যথা, ঘাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, পিঠে ব্যথা দ্রুত ভালো করে। এছাড়া আমাদের অনেক সময় বিভিন্ন কারণে আমরা আঘাত খাই বা পড়ে যাই, পড়ে যে সেই জায়গাটায় আঘাত লাগে, এই আঘাতের ব্যথা ও অনেক সময় আমরা খেলাধুলা করতে যেয়ে পড়ে যাই বা ফুলে যায়, কোথাও মচকে যায় বা ব্যথা পাই, এইসব ব্যথা ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া হাতের ব্যথা, হাতের আঙ্গুলে ব্যথা বা পায়ের আঙ্গুল বা পায়ের তলায় ব্যথা বা পায়ের উপরের ব্যথা, গোড়ালিতে ব্যথা, অনেক সময় দেখা দেয় ঘাড়ের ব্যথা হয়েছে, ব্যথা ঘাড় ঘোরানো যাচ্ছে না, এইসব ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Voligel। এছাড়া আমরা যদি আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো জায়গায় যে কোনো ধরনের ব্যথা ভালো করতে কিন্তু এই ভলিজেলটা অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির ব্যবহার বিধি। ঔষধটির ব্যবহার বিধি বলতে গেলে ঔষধটির আপনার যেখানে ব্যথা সেখানে অল্প পরিমাণ জেলটি লাগিয়ে রাখলেই হবে, এটাতে কিন্তু মালিশ করা লাগে না, শুধু জাস্ট জেলটা লাগিয়ে রাখবেন। আর এই ঔষধ সাত দিন ব্যবহারের পূর্বে যদি আপনার ব্যথা ভালো না হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করবেন। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু আপনারা এটা জেনে খুশি হবেন যে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, সহনীয়।
পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলতে গেলেই চলে। এবার বলি গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার না করাই ভালো। তবে ঔষধটি ব্যবহার করতে হলে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার না করাই ভালো। এবার বলি Voligel দাম কত ও কোথায় পাবেন। Voligel এর এক পিসের দাম সাতানব্বই টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। আর এই ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ ব্যবহার করবেন না বা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।